হ্যালো এভরিওয়ান, আমি লাবণী, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই আর জানাই গুড মর্নিং। আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটা অনেকটা ভালো আছি, সুস্থ আছি। তো অনেকটাই সকালবেলা ঘুম থেকে উঠেছি, বাবু স্কুল যাবে, ওর জন্য প্রেশার কুকারে করে ডাল চাল দিয়ে একটা খিচুড়ি মতো করে দিয়েছি, ওকে খাইয়ে এখন রেডি করে দেবো। আর আমি অন্যদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, রান্না বান্না করে স্নান করে যাব পুজো দিতে, আজকে বিপত্তারিণী পুজো। তো দেখুন একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে চা বসিয়ে দিয়েছি কর্তামশাইয়ের জন্য, অন্যদিকে ডালও বসিয়ে দিয়েছি, মুগের ডাল। আজকে নিরামিষ হবে, তো আমি তো উপোস থাকবো, উপোস থেকেই পুজো দেব। তারপরে পুজোর পরে নাকি লুচি খেতে হয়, তো সেটা আমি পুজো টুজো দিয়ে এসে তারপরেই আমি ওটা করব। তো বাবুকে খাইয়ে দাইয়ে যে রেডি করে দিচ্ছি, ও এখন স্কুলে চলে যাবে। তারপরে আমি রান্না বান্না কমপ্লিট করে তারপরে স্নান সেরে পুজো করে নেব। তো এখন ঘড়িতে বেশি বাজে না, 7:30 বাজে, 7:30টার সময় ওর বাস আসে। এই যে এখন বাসটা চলেও এসছে, ও এখন স্কুলে চলে যাবে। বাবু স্কুলে চলে গেলে আমার মানে কাজগুলো তাড়াতাড়ি করে করে নিতে হবে। ও বাড়িতে থাকলেই ও এত বদমাইশি করে, মেয়ের থেকেও বেশি বদমাইশি করে। তো ও স্কুলে চলে গেলে একটু বাড়িটা একটু শান্ত থাকবে, আর আমিও তাড়াতাড়ি করে কাজগুলো করে নিতে পারবো। তো এই যে স্কুল চলে যাচ্ছে, আর আসবে সেই 2:30টার সময়। এখন আমি বাড়ি গিয়ে এই যে বাড়িতে চলে এসেছি, এখন এই যে সবজিগুলো কেটে নেব, নিরামিষ রান্না করব, মুগের ডাল করব আর ঘ্যাট করব। তো এই যে আমি বসে বসে এখন সবজিগুলো কেটে নেব। আম দিয়ে মুগের ডাল করব আর কুমড়ো আলু পুঁই শাক দিয়ে একটা ঘ্যাট করব। তো তাড়াতাড়ি করে করে নেব। তো দেখুন ডালটাকে ফোড়ন দিয়ে দিয়েছি, আম ডাল করেছি, মানে এই দেখুন এই যে পুঁই শাক বরবটি কেটে নিয়েছি, আর এদিকে গাটি কচু কুমড়ো আলু সমস্ত কিছু কেটে ধুয়ে এই যে দুষ্টু বুড়ির জন্য একটু চাউমিন করে নিচ্ছি, ওকে খাইয়ে দেবো। আর এদিকে আমি ঘ্যাটটাকে বসিয়েও দিয়েছি, শুকনো লঙ্কা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো ঘরে যা যা ছিল সবজি, বরবটি আলু কুমড়ো গাটি কচু সেগুলো দিয়েই ঘ্যাটটা করেছি। এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বরবটি ভাজা ডাল আর ঘ্যাট। তো আমি এখন স্নান সেরে পুজো করতে যাব। তো ঘরে পুজো করা এই যে কমপ্লিট হয়ে গেছে। দেখুন আজকে আম দিয়েই সেবা দিয়েছি ঠাকুরকে। তো এখন আমি রেডি হয়ে নেব, রেডি হয়ে তারপরে যাব পুজো দিতে মায়ের। তো তুলসী গাছে ওই যে তুলসী মাকেও পুজো করে নিয়েছি। তো এই দেখুন আমি রেডি হয়ে নিয়েছি, ফুল নিয়ে নিয়েছি। আর আমি স্নান তো অনেকক্ষণ আগেই করেছি, এখনও চুলটা শুকায়নি। আর এদিকে বাইরে ঝমঝম করে বৃষ্টি নেমেছে, তাই ভাবছি যে যাওয়ার সময় বৃষ্টিটা শুরু হলো, সকাল থেকে বেশ ভালোই ছিল ওয়েদারটা, ভাবাই যায়নি যে বৃষ্টি নেমে যাবে। বর্ষাকালের সময় তো কখন যে বৃষ্টি নেমে যায় বোঝা যায় না। তো আমি আর কাজলদি চলে এসেছি বৃষ্টিতে ছাতা নিয়ে। আর এখানে বসার জায়গা করেছিল, বৃষ্টিতে সব ভিজে গেছে, এখন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়েই পুজো দিচ্ছে। কি আর করা যাবে, অসময়ে এই বর্ষাকালে এই হচ্ছে অসুবিধা, কখন বৃষ্টি হবে কখন যে রোদ বেরোবে কোনো ঠিক নেই। তো সবাই এখানে পুজোর জন্য দাঁড়িয়ে আছে, এদের পুজো দেওয়া হবে, তারপরে আমরা পুজো করতে বসবো। তার মধ্যেই আমরা এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি। তো ওনাদের পুজো করা হয়ে গেছে, এবার আমরা বসেছি পুজোতে। তো দেখুন খুব সুন্দর মাকে লাগছে, এখানেই সবাই এসছে পুজো দিতে, বিপত্তারিণী পুজো। তো ঠাকুরমশাই মন্ত্র পড়ছে, নাম গোত্র খুব ভালো করে পুজো দেওয়া গেল। সবার এক একজন করে নাম গোত্র দিয়ে খুব সুন্দর করে ঠাকুরমশাই পুজো করলো, আমরা অঞ্জলি দিলাম। আর সবাই এখানে দেখুন সবাই বসে আছি। আর বৃষ্টিটা শুরু হয়েছে, আর কি করা যাবে বলুন।
শিবাদি পঞ্চদেবতাভ্যো দশ অবতারি শ্রী কল্লাদি দশমহাবিদ্যাভ্যো
খুব সুন্দর করে অঞ্জলিও দিলাম। কিন্তু এই বিপত্তারিণী পুজো জামালপুরের দিকে হয়, ওখানে প্রচণ্ড পরিমাণের ভিড় হয়, লাইন দিতে হয়, নাহলে 200-300 লোকের লাইন পড়ে, মানে ভালো করে পুজোটা করা যায় না, মানে খুবই কষ্ট করে পুজোটা দিতে হয়। তবে আমাদের এখানে খুব সুন্দরভাবে আমরা পুজো দিলাম, একজন একজন করে নাম গোত্র করে পুজো দেওয়া হলো, খুব খুব সুন্দর করে অঞ্জলি দিলাম, খুবই ভালো লাগলো পুজোটা দিতে পেরে। তবে জামালপুরে আমার মা, আমার বাপের বাড়ির ওইদিকে, তো জামালপুরে এই বিপত্তারিণী পুজো হয়, আমার মা প্রত্যেক বছরই ওখানে গিয়ে পুজো দেয়, কিন্তু প্রচুর পরিমাণের ওখানে ভিড় হয়। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার তো বন্ধুরা বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল, যার জন্য আমি আর ভিডিও করতে পারিনি।
ভূর।
পুজো করে আমি বাড়িতে চলে এসেছি। আর এই দেখুন দুষ্টু বুড়ি সব বালিশ কাঁথা নামিয়ে কি করছে, দেখুন সব বালিশ কাঁথা নামিয়ে ছড়িয়ে কি করছে। কি এখন শুতে হবে নাকি? এবার যাব আমি রান্নাঘরে, মানে লুচি আর একটু সিমই করব আর আলুর দম করব। তো রান্নাঘরে অনেকক্ষণ আগেই চলে এসেছি। দেখুন এদিকে সিমইটাও হয়ে গেছে, আর এদিকে কাশ্মীরি আলুর দম করেছি আর আলু ভেজেছি। এবার লুচি করব, ময়দা মাখা হয়ে গেছে। আর এদিকে দেখুন আমি পুরো ঘেমে স্নান করে গেছি, প্রচণ্ড পরিমাণের গরম, বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলেও আমার রান্নাঘরে প্রচণ্ড পরিমাণের মানে গরম, আর কিছু বলার নেই। আর অন্যদিকে দুষ্টু বুড়ি খেলা করতে করতে ঘুমিয়ে গেছে। দেখুন এসে দেখছি ও ঘুমিয়ে গেছে, চান না করেই ঘুমিয়ে গেল। আর এদিকে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 12টা বাজতে গেল। সকাল সকালে পুজো করা হয়ে গেছে, আমাদের এখানে সকাল সকালই পুজো হয়ে যায়। এক করে সব লুচিগুলো ভেজে নিয়ে তারপরে আমি খেয়ে নেব। আর কর্তামশাইকেও সকালে ও আজকে খায়নি, আমি পুজো করতে গেছিলাম বলে ও সকালবেলা খায়নি, শুধু শুধুই আমার অত কিছু রান্না করতে হয়েছে। আমি যদি জানতাম যে ও খাবে না তাহলে আমি অত কষ্ট করে অত কিছু রান্না করে আর রেখে দিয়ে যেতাম না। তো আমি এখন খেয়ে নেব। প্রসাদটাও নিয়ে চলে এসেছি, পুজো করেছিলাম সেই প্রসাদটা।
তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার দিকের ভিডিও। সন্ধ্যাবেলা না, 8টা 8:30টার সময় আমি বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। বৃষ্টি হয়েছিল, কেমন ভিজে ভিজে ভাবছিল, তার জন্য আমি বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। আর দুষ্টু বুড়ি গিয়ে ওর বাবার সঙ্গে দেখুন এই ছড়ার বইটা নিয়ে এসছে। তো আমি বলছি দেখাও মা কি ছড়ার বই এনেছো, আমাকে একটু দেখাও। ও মামুনির ছড়া, তোমার নতুন বই, তোমার পছন্দ হয়েছে? তাই? তুমি কি খাচ্ছ? রুটি? শুতে হবে না? শুতে হবে না? এবার জল খেয়ে দুধু খেয়ে ঘুমাতে হবে, ঠিক আছে? রাতের বেলা সেদ্ধ ভাত করলাম, আর বেডশিট চেঞ্জ করতে গিয়ে এত গরম লেগে গেছে, তো কর্তামশাইকে বললাম চলো একটু হাওয়া খেয়ে আসি। তো স্কুটি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এই যে এখন একটু হাওয়া খেতে আমাদের এলাকার মধ্যেই। এখন ছেলে মেয়ে ভালো বড় হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, ওর জন্য বেশি দূর যাই না। নাহলে আগে কর্তামশাই মানে ছেলে মেয়ে হওয়ার আগে কর্তামশাই উঠলো বাড়িতে কতক যায়, আমরা রাত 9টা 9:30 10টার সময় লং ড্রাইভে বেরিয়ে যেতাম। তো ছেলে মেয়ে হওয়ার পরে আর সেই রকমভাবে লং ড্রাইভে বেরোনো হয় না। চার চাকা করে অনেক অনেক দূর যেতাম, গিয়ে আইসক্রিম খেতাম, খুবই মজা হতো।
তোমার এই ফোনটা আবার অন্য রকমের সিস্টেম।
তো ছেলে মেয়ে হয়ে যাওয়ার পরে এখন আর সেটা আর হয় না। কি বলুন তো, কোথাও বেরোতে গেলে ওদেরকে নিয়ে যেতে হবে, ওদেরকে রেডি করতে হবে, তারপরে আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাবে, নানান সমস্যা। তো দুটো ছেলে মেয়েকে নিয়ে অত রাতের বেলা লং ড্রাইভে যাওয়াও উচিত না, ওর জন্য আমরা যাই না। তো এই যে মন্দিরটা যেখানে সকালবেলা পুজো দিতে এসেছিলাম, এখন দেখুন পুরো ফাঁকা। তো এই দেখুন আমরা এই কর্তামশাই ওর বন্ধুকে পেয়েছে, ওর বন্ধুর সঙ্গে একটু গল্প করে আড্ডা দিয়ে নিচ্ছে। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ওপরটায় খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, এখানেই আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। দিয়ে দুষ্টু বুড়ি ওই বদমাইশি করছিল, দিয়ে সুজয় কোলে নিয়ে নিয়েছে, আর বাবু এইদিকে।
তুমি এই বইটা পড়বে না?
তারপরে আমরা বাড়ি চলে এসেছি। আর দুষ্টু বুড়ি এই যে নতুন বইটা নিয়ে বসে পড়েছে পড়ার জন্য, এদিকে চুড়ি পড়ছে।
ওই হাতে, ওই হাতে, চুড়িটা ওই হাতে। হচ্ছে না? এই তো হয়ে যাবে। তোমার বই কই? একটু পড়ো তো, হাট্টি মাটিম টিম।
তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করতে থাকবেন। তো গুড নাইট, টাটা সকলকে।